Johan বাবু, বাবু কি করছেন?
হুম হুম আমি খেলা করছি।
কি খেলা করছেন গো? কার কানের পেয়েছেন একটা নিয়ে খেলা করছেন?
এটা দিদুনের।
দিদুনের কানে নিয়ে খেলা করছেন? ও কেমন লাগছে আপনাদের দিদুন বাড়ি এসে, কেমন লাগছে?
ভালো।
ও
এটা কি করে করতে হয় দেখাতো তাহলে?
ওইটা ওইভাবে Johan এখন কানের পড়ছে, Johan এখন কানের পড়ছে। দেখুন জোহানের তো কান ফোড়া নেই, তাহলে কিভাবে কানের পড়বেন? ওইভাবে পড়ে?
তাহলে
নিচের দিকে পড়তে হয়।
কই হচ্ছে না।
হচ্ছে না? ও আপনার কান ফোড়া নেই বলে ওই জন্য হচ্ছে না। ছুঁচ দিয়ে কান ফুটতে হয়, তারপরে পড়তে হয়। এই যে জোহানের মামা বাড়ির চারিদিকে কত গাছপালা দেখুন, গাছপালায় একবারে চারিদিক সবুজ হয়ে আছে। Johan, আপনার হাতে ওটা কি বাবু?
তারপরে হ্যাঁ
তালফুরুলি খাচ্ছে? ও আপনার তালফুরুলি খেতে ভালো লাগে না?
হ্যাঁ
এখন তালের সময়, Johan তো এখন মনের আনন্দে তালফুরুলি খেয়ে যাচ্ছে। আর ওর খেতে ভালোও লাগে তালের, তালের জিনিস, যে কোনো জিনিস ও খেতে পছন্দ করে।
হ্যাঁ বিড়াল
কই বিড়াল? ও ওখানে একটা বিড়াল বসা আছে।
বাবা।
না যেও না বাবারে, আসছে এদিকে। বন্ধুরা, আমার মা মাটির উনুনে তালের ফুরুলি করছে এখন, আর Johan এখান থেকে গরম গরম ফুরুলি নিয়ে খাচ্ছে। এই যে তালের ফুরুলি করে করে রাখছে, গরম গরম তালের ফুরুলি হচ্ছে, আর Johan নিয়ে নিয়ে খাচ্ছে এখন, খুব মজা ওর। Johan বাবু কি করছেন?
হুম আমি নিক করছি।
লেখা করছেন?
হুম
ও বাবা কি সুন্দর লেখা করছেন গো। আপনি লেখাপড়া করতে ভালোবাসেন?
হ্যাঁ
ও কি ভালো লিখতে পারেন। আরবার লিখুন, হয়ে গেছে?
হ্যাঁ।
ও
এই দেখো এই দেখো এই দেখো এই। মামা আম গাছে আম গাছে আম হয়েছে।
বলুন। আম গাছে
হ্যাঁ তাল হয়েছে।
তাল হয়েছে? কই দেখি চলুন।
হ্যাঁ চলুন।
কি গো এইটা?
হ্যাঁ
এইগুলো তো তাল গাছের তাল, আম গাছের গোড়ায় আছে। আম গাছে আবার তাল হয়? খ্যাপারে। হ্যাঁ, আম গাছে তাল হয় না, তাল গাছে তাল হয়েছিল, এখানে আছে। এটা আম গাছে। এ থাক থাক থাক, কি হবে?
পাতা পাতা ছাগলকে খাওয়াবো।
পাতা খাবে না।
হ্যাঁ খাবে,
তা পাতা ছিল না। হয়েছে হয়েছে হয়েছে, না পাপা এরম করতে নেই। কোথায় যাবেন?
ছাগলকে খাবে।
ছাগলকে খাওয়াবেন? কই গো, কোথায় ছাগল দেখি?
চলো।
তাই তো, ছাগলে খাচ্ছে।
হ্যাঁ
বাবা দেখুন Johan কেমন ছাগলকে পাতা খাওয়াচ্ছে।
খা।
ভালো লাগছে ছাগলটা?
হ্যাঁ
ও আমাদের ওখানে তো এসব দেখতে পায় না, এখানে এসে দেখেছে, দেখে ওর খুব ভালো লেগে গেছে।
খাবি? আমি খা খা।
<laughs> ও খাবে না, রেখে দিন, রেখে দিন, ও খাবে না, রেখে দিন।
এটা খেয়েছে।
হ্যাঁ ও বাবা, এই একটা আছে তো, ও খাবে না,
তাহলে কোনটা খাবে?
ও ওরা খাবে না বাবা।
এটা খাবে তো, পেট ভরে গেছে।
হ্যাঁ পেট ভরে গেছে,
না না, পেট ভরে যায়নি।
চলে আসুন, চলুন চলুন চলুন।